আসসালামু আলাইকুম, Lamia Mim twenty four YouTube channel আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো আজকে আমি বেগুন ভাজবো অন্যরকমভাবে। তো কিভাবে বেগুনটা ভাজি ফুল ভিডিওটি দেখুন কিভাবে ভাজি। তো চলুন এখন বেগুনটা ভাজবো, তার জন্য বেগুনটা কেটে নেই।
তো এই যে কাটার জন্য, বেগুন কাটার জন্য বসে পড়লাম। এখানে সব কিছু নিয়ে নিচ্ছি, বেগুনের জন্য মাখার লাগে যা যা লাগে তা নিয়ে নিচ্ছি, লবণ, মরিচ, হলুদ আর এই যে বেগুন। এই বেগুনটাকে এখন কেটে নিব, কেটে তারপরে ভেজে নেব। তো চলুন এখন বেগুনটা কাটি। তো এই যে এখন বেগুনটা কেটে নিব। তো চলুন বেগুনটা কাটি। বেগুনটা অনেক বড়, তার কারণে দুই টুকরা করে আগে নিব, মানে অনেক বড় বড় হবে। তো আমার একটা বেগুন থেকে দশ টুকরো হবে। কেটে নিলাম। একটা বেগুন দিয়ে দশটা টুকরা করে ভেজে নিচ্ছি। তো এখন এটা বেগুনটা ধুয়ে ভালো করে তারপর ময় মশলাগুলো মাখায় নিব। তো এই যে বেগুন ধুয়ে নিয়ে আসছি, এখন ময় মশলাগুলো ভালো করে মেখে নিব। এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ, এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে মেখে নিব। তো এই যে আমার বেগুন মাখা হয়ে গেছে, এখন পাঁচ মিনিটের জন্য রেখে দিব, যাতে ময় মশলাগুলো বেগুন ভালো করে ঢুকে। তো চলুন এখন রেখে দিয়ে তারপরে ভাজাটা শুরু করে দিই।
তাই এই যে বেগুন ভাজার জন্য এখন কড়াইটা নিয়ে নিচ্ছি, এখন দিয়ে দিব আগুন। তো এই যে আমার কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল। তো এই যে আমার তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব বেগুন।
তো এই যে বেগুনগুলো দিয়ে দিলাম, এখন ভেজে নেব। এই যে আমার বেগুন ভাজা এক পাশে হয়েছে, এখন উল্টাই দিব। বেগুন ভাজতে ভাজতে আপনাদের আমাদের বাসায় মেহমান সবাইকে দেখাই। আমার দাদি শাশুড়ি, চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, তারপর স্বাস্থ্য দেওর, সবাইকে দেখাই আপনাকে, আপনাদের সবাইকে। তো চলুন বেগুন ভাজা হোক, এদিকে আপনাদের সবাইকে দেখাই নিয়ে আসি। সবাই মিলে টিভি দেখতেছে একসাথে। একদম নরম হয়ে যাবে, ভিতরে যে সিদ্ধ হয়ে গেছে, একদম ঢুকে গেছে নতুন। তো চলুন সবাইকে দেখাই নিয়ে আসি। তো এই যে সবাই একসাথে বসে টিভি দেখতেছে।
বিপ্লব সরকার এবং কুমার সরকার বিজয়ী আছেন।
এই যে আমার ছোট আব্বু মানে চাচা শ্বশুর,
সেই ঝুলিটা আমরা গণব অত্যাধিক আগ্রহী এবং
এই যে স্বাস্থ্য দেওর, এই যে ভাগ্নি আমার নানাসের মেয়ে,
জিতে গেলেন বিপ্লব সরকার, উমা সরকার।
এই যে স্বাস্থ্য নানাসের মেয়েও, আর এই যে দুষ্টু নুন্নবী, এই যে আমার দুষ্টু নুন্নবী আঙুল চুষতাছে বাচ্চা মানুষের মতো।
আপনাদেরকে পুরস্কৃত করা হবে, আপনারা পাবেন ইলেকট্রনিক সামগ্রী। ভৈরব সরকারি কলেজ, অধ্যক্ষ আব্দুর রউফ, এবং পুরস্কার পাবেন হচ্ছে সরকার পরিবার।
আর বাইক না আমার ক্যামেরাম্যান, ও এখন আমার ক্যামেরা ধরে। এই যে আমার দাদি শাশুড়ি, এই যে সবাই মিলায় টিভি দেখতেছে। এই যে আমার চাচি শাশুড়ি,
ভালো লাগো বঙ্কিরা।
স্বাস্থ্যমন্ত্রী একবারে শুকনা, কিচ্ছু নাই শরীরে।
এবার খেলবো হাডুডু। একবারে সবাই দুই দলেরই সমানভাবে একটি করে দর্শক নেব।
সবাই এখন টিভি দেখতেছে, সবাই টিভি দেখতে থাকুক, আমি ওইখানে বেগুন ভাজতে যাই।
যে দল বিজয়ী হবে সবাই পাবেন একটি করে পাওয়ার ব্যাংক।
এই যে আমার বেগুন ভাজা হয়ে গেছে, উঠায় নেবো। তো সবার জন্য আমি আগেই রান্না বান্না করছি, তরকারি রান্না করছি, আগেই সব রান্না বান্না কমপ্লিট করছি। এখন সবাই বলতেছে যার কিছু রানতে না, বেগুন ভাজা, শুধু বেগুন ভাজা খাবো। তো সেই কারণে বেগুনটা ভাজা নিলাম। বেগুনগুলো একদম নরম হয়ে গেছে, ভিতরে সিদ্ধ হয়েছে, ময় মশলা ভালো করে ঢুকছে। আগে রাইখা দিছি কয় মিনিট ময় মশলা ঢুকার জন্য। বাকি বেগুনগুলো দিয়ে দিব।
এই সব বেগুন দিয়ে নিলাম, এখন ভাজা নিব। তো এই যে আমার বেগুন ভাজা হয়ে গেছে, এখন নামাই নিছি।
তো আজকের জন্য বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।